আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাই ও বোনেরা, কেমন আছেন? নিশ্চয় অনেক ভালো। আমি আরমান, আপনাদের দোয়ায় অনেক সুন্দর আছি। দেখতে পাচ্ছেন আমার লাউ ক্ষেত কত সুন্দর গাছ হয়েছে, দেখলেই প্রাণটা ভরে যায়। এত সুন্দর লাউ পরিচর্যা করলে যে আল্লাহ দেয় সেটা তার প্রমাণ। এখানে যে কটা জালি আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জালি পরাগায়ন পরাগায়ন করা কৃত্রিমভাবে। এই জন্য সফলভাবে জালিগুলো ছোট হওয়ার সত্ত্বেও আগামীকালকে এগুলো পরাগায়ন করা হয়েছে। জালিগুলো কত সুন্দর দেখুন, চকচকে, এবং তলার এই যে ফুলগুলো কাঁচা, তার মানে কি যা পরাগায়ন হয়ে গিয়েছে, ওই জন্যই শুকাতে একটু লেট হচ্ছে। তার আগে এগুলো পরিপক্ক মোটা হয়ে যাবে। পরাগায়ন যদি না হয় তো জালিগুলো ওই পরিমাণই থাকতো, বাড়তো না। এই যে তার আগের দিন ওইটা করা, ওইটাও ফুল কাঁচা রয়েছে এবং পরাগায়ন হয়েছে। এটা আজকে পরাগায়ন করা হলো। এই যে এখানে পরাগায়ন করা হয়ে গেছে অলরেডি। আর এটাও আজকে পরাগায়ন করা হলো এইটা, এই যে। আর এটা গতকালকে করেছিলাম, এটা ব্যাগ করে ব্যাকিং ব্যাগিং সিস্টেম করে দিছি। এটাও ব্যাগিং ব্যাগিং ব্যাগ ভরে দিছি, ব্যাগ সিস্টেম করে দিছি যাতে আল পোকা যাতে হিনে জালিটা হলুদ না করতে পারে। এই যে এটাও গতকালকে করা, ওটা আলমারা মারিনি, ওটা করা হয়নি কারণ ব্যাগ শেষ হয়ে গিয়েছিল। আপনারা একটি পদ্ধতি নিয়ে আপনাদের যে লাউ হলুদ হয়ে যায় এটার থেকে আপনারা দ্রুত একটি ব্যবধান সমাধানে আসতে পারেন, সেটা হচ্ছে এই যে ব্যাগ ব্যাগ মেরে আপনারা লাউয়ের যে হিনা পোকা আছে এটার থেকে আপনারা বাঁচতে পারেন, কারণ এটা একশো পার্সেন্ট কাজ হয়। পরাগায়ন করে আপনারা এই যে ফুলের এই পাপড়িগুলো ছিঁড়ে ওর ভিতরে প্যাকেটের মধ্যে দিয়ে দেবেন। পরাগায়ন করার পর দিয়ে আরাম ব্যাগ মেরে এই যে আরাম করে পিন দিয়ে মেরে দেবেন অথবা আটা দিয়ে লাগিয়ে দেবেন। কিন্তু এখন শীতের সময় আমি একটা জিনিস খেয়াল করলাম, কয়েকটা ব্যাগ আমার পানিতে নিয়রে ভিজে পড়ে গিয়েছে। তার কারণ আমি এখানে ইয়ে দিয়েছিলাম না, পিন মারিনি, পিন মারার না মারার কারণে পড়ে গিয়েছে। যেহেতু আমি আটা দিয়েছিলাম, পানি ভিজে এগুলো একটু শিলা খেয়েছিল এই বুটনার কোলে, এই জন্য পড়ে গিয়েছে। তো কারণ জালিটা তো ছোট। একটা জিনিস করতে হবে, এখানে পিন দিয়ে আটকে দিতে হবে, তাহলে আর ব্যাগ পড়বে না। একশো পার্সেন্ট নিশ্চিন্ত থাকবেন যে আপনার লাউটা এটা হবেই। আর এটা যখন জালি বড় হয়ে যাবে, এটা কোনো সমস্যা নেই যে পলিথিন নাই যে ওর মধ্যে আটকে যাবে, এটা ছিঁড়ে অটোমেটিক বাইরে হয়ে যাবে। আর লাউয়ের কোয়ালিটি অনেক সুন্দর হবে। তাই এই পদ্ধতিটা আপনারা অবলম্বন করে অধিক মুনাফা অর্জন করতে পারেন লাউ চাষে। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।